এক পঞ্চায়েত সমিতির সদস্য সহ চারটি বাড়ি ভাঙচুরের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ভেটাগুড়ি এলাকায়। শুক্রবার দুপুরে এ ঘটনা ঘটেছে। অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। যদিও তৃণমূলের তরফ থেকে তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করা হয়েছে। যদিও ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। যদিও পুলিশ এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। ঘটনার বিবরণে জানা গিয়েছে, সেদিন দুপুরে দিনহাটা ১ নম্বর ব্লকের ভেটাগুড়ির বিজেপি কর্মীদের পরপর চারটি বাড়ি ভাঙচুর চালায় একদল দুষ্কৃতী। ইতিমধ্যেই তারা ভাঙচুর করে সেখান থেকে চম্পট দেয়। বাড়ির লোকজনদের বক্তব্য, তারা বিজেপি করেন, সেই জন্য একদল তৃণমূলের দুষ্কৃতীরা তাদের বাড়িতে এসে ভাঙচুর চালায়। রীতিমতো ঘরে ঢুকে টিভি, আলমারি, ড্রেসিং টেবিল সহ অন্যান্য আসবাবপত্র ভাঙচুর ছাড়াও মোটর বাইকও ভাঙচুর চালায়। যেহেতু তৃণমূলের ভেটাগুড়ি ২ নম্বর অঞ্চল সভাপতি সুনীল কুমার বর্মনের বক্তব্য, এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো কর্মী জড়িত নেই। গতকাল একটি দুর্গাপূজা প্যান্ডেলে গন্ডগোল হয়েছিল, সেই গন্ডগোল করেছিল বিজেপির কতিপয় কর্মী। সেই পরিপ্রেক্ষিতেই এই ঘটনা ঘটেছে বলে শুনেছি।
ঘরে রীতিমতো আমরা ঘরে শুয়ে আছি, হঠাৎ করে দেখি যে বাড়িতে মারধর শুরু হলো। তারপর বের হয়ে আসি, দেখি যে কম 12-13 জন লোক এসে মারামারি করতেছে। আইসা বলে যে ভাঙো, বাইকটা ছিল, বাইকটাতে তারপর ভাঙাভাঙি করলো। ঘরে গেল, ঘরে ঢুকে বাইক, টিভি ছিল, ফ্যান ছিল, ওগুলো সব ভাঙাভাঙি করলো, শোকেস ছিল, সব ভাঙচুর করে শেষ করে দিল।
ঘটনাটা কখন ঘটে?
ঘটনাটা 1টা 2টার দিকে, 12টার দিকে।
না না, 12টা।
12টার দিকে।
কারা ভাঙলো?
আর এখন জানি না কারা এখন ভাঙলো। ওর
তারা কোনো দলের লোক?
দলের লোকই হবে,
কোন দল?
টিএমসি হবে।
আপনার হাজবেন্ড কোন দল করে?
আমার হাজবেন্ড কোনো দল করে না, সাধারণ।
কোনো দল করে না।
আপনার নাম?
আমার নাম সাগরিকা।
এই জায়গাটার নাম?
বাইশগুড়ি।
ওই যে ঘর দুয়ার ভাঙি ঠিসি, ডাঙাডাঙি করলে, একেবারে বাইকখান একে শেষ করে দিল। ফের ঘরত ঢুকিল, ঘর দেখে শোকেস আলনা একেবারে কি কি হলে ভাঙি আর শেষ করলে। পরে যে 12 দিনে ওনা বাচ্চা আছে, মুই আর ওই যে আমার নাতি বউ কোনাকে একেবারে ধরি, এবারে হাত পাও ধরি, পরে ওই ঘরে আর ঢুকি দেয়নি।
কতজন আসছিল ওরা?
আমরা জানি না কতজন আছে, এখানে তো আছে তাও 15-16 জন আমার বাড়ি।
কি কি ভাঙচুর করেছে?
এই যে বাইক ভাঙছে, বাড়ির ওই যে ঘরের বেড়া টেরা ভাঙছে, টিন টিন, শোকেস ভাঙছে, এই যে ফ্যান একটা, টিভি একটা।
যারা ভাঙচুর করেছে তারা কোন দল করে?
না, এখন ওগুলো তৃণমূলেরই হবে।
আপনি কি তাদের চেনেন?
না, চিনি না।
চেনেন না।
না।
চিনি না।
কি নাম আপনার?
আরতি বর্মন।
আমি গেছি সকালবেলা ঘাস কাটছি, ঘাস কেটে এখন আসতেছি, সবাই বলতেছে রে তোর বাড়িতে বোধহয় ভাঙাচুরি করলো। তো না, আমার বাড়ি কেন ভাঙাচুরি করবে? আমি তো বিজেপি করি না, তৃণমূলও করি না, আমি তো কারোর সাথে কোনো ক্যাচাল ফ্যাচাল করি না, আমি সিপিএম করি। আমার দোষ একটাই সিপিএম। সিপিএম করার জন্য আজকে এই অবস্থা আমাদের। সিপিএম করলেই দোষ, সিপিএম করলেই দোষ।
আপনার ছেলে বিজেপি করতো নাকি?
আগে করতো, মেলা দিন আগে। তা ওই করার পরে ওই ও বুঝছে বলে আমার বাইক টাইক সব নিয়ে গেছে পুলিশে, তখন বাইকও ওরা ঘুরে টুরে দেয়নি। তখন আমি বলছি দেখ, বলে বিজেপি করার দরকার নেই, তোর কোনো পার্টি করা চলবে না, তুই বুঝিস না, তুই থাক চুপচাপ থাক। আমি যেভাবে পার্টি করতেছি চুপচাপ, কারোর সঙ্গে কোনো ক্যাচাল নেই ভেজাল নেই, ভালোভাবেই করতেছি, কারোর সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই, ক্যাচাল নেই।
আজকে।
এখন কি আপনার ছেলে বিজেপি করে?
না।
আমি মনে করো শুয়ে আছি। ছেলে কালকে মনে করো সকালে বিকালে বাড়িতে আসছে, আসে খাওয়া দাওয়া করছে, বাড়ি থেকে কোথাও যায় নাই আজকে। আজকে সকালে রান্না করছি, রান্না করার পরে খাওয়া দাওয়া করি গামছা পরিয়ে ও মানে ঘুরতে গেল। তা আমি ভাবলাম বলে মাছ মারতে গেছে নদীত। তা এখন আমি শুয়ে আছি, শরীর ভালো না, না শুয়ে আছি। এখন লোকগুলো আসে বাইক নিয়ে। আমি ভাবি কি বলে কালকে তো ইয়ে পুজো হয়েছে, হয়তো চান্দা ঠান্দা নিবে আসতেছে। তা আসে আমি বিছনার থেকে উঠি নাই, নাই উঠতে মানে বেড়া টেরা ভাঙা চালু করে দিল, চালু করে দিল। আমি তো উঠে খাড়া হলাম, হওয়ার পরে ওরাকে টিভি টিভি ভাঙা চালু হলো সব। আর কয় কি বলে মানে বিজেপি করে নাকি এইটা কথা বললো, বিজেপি করে বিজেপি করে। তা আমার ছেলে আগে করছে, আগে ছিল বিট্টুর বাড়িতে, এখন তো থাকে না। আজকে কতদিন হয় থাকে না। ও বাড়িতে থাকে, বাইরে থাকে, এই যে বাইরে থাকে কিছুদিন হয় বাড়িতে আসছে, বাড়িতেই থাকে, আর কোথাও যায় না।
বিজেপির বাড়ি ভাঙচুর হয়েছে, এটা আমার সঠিক খবর নেওয়া লাগবে, জানা। আমিও শুনছি খবরটা। হ্যালো,
ওদের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
ওরা গতকাল আমরা একটা পার্টি অফিসের সামনে দুর্গা পুজো করি। কালকে রাত্রি অনুমানিক 12:30 এরা আমাদের সক্রিয় কর্মী দুইজন পাহারা থাকে, তাকে আসে রাত্রি মারধর করছে এবং জেনারেটর তুলে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছিল এই বিট্টুর বাড়ির ছেলেপেলেরা। সেই পরিপ্রেক্ষিতে হয়তো ছেলেরা হয়তো বাড়ির ধমকি দিবে যাওয়ার পরে, সেটা আমার সঠিক জানা নাই। আমার পরিচয় ভেটাগুড়ি 2 নম্বর অঞ্চল সভাপতি 2 নম্বর সুনীল রায় সরকার।